আপনি কি জানেন রাধার স্বামী আয়ান ঘোষ কে, যার সাথে রাধারানীর বিয়ে হয়েছিল? পূর্বজন্মে এই আয়ান ঘোষ ছিলেন একজন তপস্বী, যিনি ভগবান বিষ্ণুর তপস্যা করে তাকে সন্তুষ্ট করেছিলেন। ভগবান বিষ্ণু সেই তপস্বীর কাছে এসে বললেন, আমি তোমার তপস্যায় সন্তুষ্ট হয়েছি, বলো কি চাও? তখন সেই তপস্বী বললেন, প্রভু, আমি আপনার স্ত্রীকে আমার স্ত্রী রূপে পেতে চাই। ভগবান শ্রীকৃষ্ণ সাথে সাথেই বললেন, তথাস্তু, কিন্তু একটা বিষয় তোমাকে মনে রাখতে হবে, তোমার কিন্তু কোনো লিঙ্গ থাকবে না, তুমি হবে বৃহন্নলা। তপস্বী কোনো উপায় না পেয়ে তাই মেনে নিলেন। আর সেই কারণেই দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের রাধার সাথে আয়ান ঘোষের বিয়ে হয়েছিল। আয়ান ঘোষের সাথে বিয়ে হলেও রাধিকা সারাক্ষণ শ্রীকৃষ্ণের লীলাতেই নিমগ্ন থাক, তাই তাদের মধ্যে কোনোদিন কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক গড়ে ওঠেনি। আপনি যদি Radha কৃষ্ণের ভক্ত হন তাহলে কমেন্টে লিখুন রাধে রাধে।